সামনে আসতেছে চোদ্দ ফেব্রুয়ারি বিশ্ব কথা কেন জোরে বলেন বিশ্ব আমি তো আপনারা তো তো শুদ্ধ ভাষায় বললেন আমি একটু খারাপ ভাষায় বলি বিশ্ব কুত্তা কুত্তি দিবস কুকুরের ভাই লজ্জা সরম আছে কথা কয় না আপনারা একান্ত আপন্ধনের কথাগুলি বোঝার চেষ্টা করেন কুকুরের ভাই লজ্জা শরম আছে ওকে যতই আপনি মাসা আলাদা দেন যে ভাই রাস্তাঘাটে এই কাজ করা যাবে না ও মানবে ওকে যদি জাহান নামের ভয় দেখার তে কুকুর আর আপনার মাঝে পার্থক্য থাকলো কোথায় কথা বলেন ঠিক না বে ঠিক রাত বারোটার পর মাহফিল করে আসতেছি গত তিনজন যুবক ভাই একজন যুবতী বোন বলেন এটা মিথ্যা কথা বললাম রাত বাজে সাড়ে বারোটার পর ও ভাই ওগুলো তো আল্লাহর অলি নাকি বলে হ্যাঁ মানুষের আল্লাহর কসম করে বলি যদি তারা হিজরা না হয়ে থাকে তাহলে কিছু একটা হবে কথা জোরে বলতে হবে আর তারা যদি হিজরা হয় তিন নাম্বার লিঙ্গের হয় তাদের কোনো আমার জানা নাই চোদ্দই ফেব্রুয়ারি সামনে আসতেছে নাম দিয়েছে ভালোবাসা দিবস মুসলমানদের জন্য ভালোবাসা তিনশো পঁয়ষট্টি দিন নট অনলি একদিন কথা জোরে বলেন ঠিক না বে আমরা জমজমের পানিকেই যদি ডাবের পানি বলি তাহলে জনগণ বলে যে হুজুর ভুল বললেন শুকুরের গোস্তকে কুকুর বলে চালালে কুকুরের গোস্তু বলে চালালে কেউ খাবেন কথা বলেন না আমার কথাগুলি বুঝতেছেন না শুকুরের গোস্তুকে যদি আপনি বলেন যেটা কুকুরের গোস্তু না গরুর গোস্ত খাবেন আপনি ওটা আপনি ডাইরেক্ট ফতুয়া দিবেন কি ওটা হারাম কি ফতুয়া দিবেন কথা বলেন কি ফতুয়া দিবেন হারাম ও ভাই বিয়ের আগে যারা ফষ্টি নষ্টি করে মিথ্যা ভালোবাসার নামে যারা যৌনাচার ছড়াই এ বাংলার জমিনে এদের ভালোবাসা না ওটা জেনা কথা ধরে বলেন ঠিক না বেঠি ও বলো ভালোবাসা না বোন এ যুবক ভাই আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরা বানী ইসরাঈলের ৩২ নম্বর আয়াত আল্লাহ বলছে ওয়ালা তাকরাবুজ না আল্লাহ বলছে জেনা করা তো দূরের কথা জেনার ধারে কাছেও যাওয়া যাবে জেনার জেনার ধারে কাছেও যাওয়া যাবে অথচ আমাদের সমাজের ভিতরে জেনাটা এখন খুব সহজ হয়ে গেছে এটাকে আমরা পাপই মনে করতেছি না বুখারি শরীফের হাদি এসেছে আবু উমামা তা রাদি আল্লাহ বলেন আমি দেখেছি বানরদের মাঝে আমি যখন সিরিয়ার দিকে সফর করতেছিলাম এক জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিলাম বুখারিতে হাদিসটি এসেছে রাসুলকে বলার পরে রাসুল আলা দিয়েছে তখন বুখারিতে এটা বর্ণিত হয়েছে আবু মামা বলছে আমি জঙ্গলের পাশ দিয়ে যখন যাই তখন দেখতে পেলাম একটা বানরের কোলে একটা স্ত্রী বানর শুয়ে আছে কথা বোঝার চেষ্টা করিয়া একটা বানরের কোলে আরেকটা স্ত্রী বানর কি হয়ে আছে শুয়ে আছে স্বামী স্ত্রী যেভাবে রানের উপর মাথা দিয়ে স্ত্রী স্বামীর রানের উপর মাথা দিয়ে যেমন শুয়ে থাকি এই রকম দৃশ্য আমি খেয়াল করে দেখলাম হঠাৎ এক আগন্তুক আরেকজন বানর এসে ওই স্ত্রী বানরটিকে হালকা একটা টাচ দিল সাথে এসে চলে গেল। ওই স্ত্রী বানরটি তার পিছে পিছে চলে গেল কিছুক্ষণ যাওয়ার পরে তারা দুইজন মিলিত হয়ে আবার স্ত্রী বানরটি এসে ওই পুরুষ বানরের কোলে আবার শুয়ে গেল পুরুষ বানরটি আস্তে করে একটু ঘ্রাণ নিয়ে বলে দিল যে তুমি অন্য বানরের সাথে মিলিত হয়েছ সাথে সাথে একটা ধাক্কা মারল চি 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 শব্দ করলো কিছু বানর জমায়েত হলো আবু উমামা তাকা তাকা বলছে আমি খালি দৃশ্য দেখতেছি আর আগের বানরটিকে আমি আইডেন্টিফাই করে রেখেছি আবু মামা বলতেছেন ইয়ারাসুল্লাহ আমি খেয়াল করলাম কিছুক্ষণ পর কিছু বানর মিলে ওই যে বানরটি মিলিত হলো ওই বানরটিকে ধরে নিয়ে আসলো নিয়ে এসে তাদেরকে কিছু কমর পর্যন্ত পুঁতে দিয়ে তাদেরকে পাথর নিক্ষেপ করে মারলো আমি এই দৃশ্য দেখে আমি নিজেও সহ্য করতে না পেরে আমি নিজেও পাথর মেরেছি নবী ডাকতে বলে আবু মামা বানরের ভিতরে রিলেশনশিপ আল্লাহ রব আলমিন দান করেছে মানুষের মতো বানর একজন আরেকজনের সাথে তারা বনের মধ্যে যদিও থাকে হাজারো বানর থাকতে পারে কিন্তু তারা বৈধ পন্থায় বিয়ে করে তাদের পন্থায় বিয়ে করে তারা মেলামেশা করে এজন্য একজন বানর অপর বানরের স্ত্রীর দিকে তাকায় না কিন্তু তারা দুইজন মিলে যখন অবৈধভাবে মেলামেশা করেছে ওই সমস্ত বানর মিলে তাদের নেতা বানর আসার পরে তারা রজমের বিধান সেই জায়গায় কায়েম করেছে বলেন তো তারা কোরআন জানতো নাকি বলেন না কেন কোরআন না জানার পরেও তাদের সমাজটাকে ঠিক রাখার জন্য তারা সমাজের ভিতরে রজমের বিধান চালু করে দিয়েছে যাতে করে এই বানরকে যখন পাথর নিক্ষেপ করা হচ্ছিল অন্যান্য বানর বলেন দেখি মরে গেলেও কি আর অন্যের স্ত্রীর দিকে তাকাবে নাকি আজকে এই বা মধ্যে একটা যুবক যুবতীকে ধরার পরে যদি অবিবাহিত হতো আর একশো ধররা মারা হতো আর বিবাহিত যদি হতো কমর পর্যন্ত পুঁতে দিয়ে পাথর নিক্ষেপ করে যদি মারা হতো আল্লাহর কসম করে বলি জেনা করা তো দূরের কথা এরা স্বপ্ন দোষ পর্যন্ত এদের বন্ধ হওয়া যেত কথা বলেন না কেন ও ভাই এই যে পাশে একটা ব্রিজ আছে ছোট্ট ব্রিজ বেয়ে সুন্দর একটা মাটির একটা আস্তে করে খনন করে সুন্দর একটা রাস্তা করে দিয়েছে ভাই সন্ধ্যার দিকে গেলে মনে হয় যৌন পল্লী কথা বলেন না কেন ভাই রাগ করতেছেন আপনার রাগ করতেছেন ও যুবক যুবতী আল্লাহকে ভয় করো পরকালকে কালকে ভয় করতে হবে আল্লাহ আলামিন বলে বান্দারা তোমরা দুনিয়ার মানুষের চোখকে ফাঁকি দিতে পারো আমি আল্লাহ আলমিনের চোখকে তোমরা ফাঁকি দিতে পারবা না তোমরা যে পাপ করো না কেন আমি আল্লাহ আলমিন আলমিনীর চোখে দেখি এবং সেটা লিপিবদ্ধ করার জন্য ফেরেস্তা নিযুক্ত করে দিয়েছি রব্বুল আলমিন সুরাই ইনফিতার এগারো আল্লাহ রব্বুল আলমিন স্পষ্ট করে জানায়া দেন কিরাম আল্লাহ কিরা আমান সম্মানিত এখানে ভুল বোঝা যাবে না কিরামান কাতিবিন মানে মনে করি দুইজন ফেরেস্তা। কিন্তু না বর্ণনা করে কিরামান সম্মানিত এটা বহু বচন এক বচন কাতি বিন বলে দাও হয়েছে বহু বচন কত সংখ্যক ফেরেস্তা থাকে আল্লাহ ছাড়া কেউ জানে না আল্লাহ বলছেন সম্মানিত দয় তোমাদের লেখক দয় তোমাদের জন্য আমি নিযুক্ত করে দিয়েছি বান্দা বিন্দু পরিমাণে খারাপ কাজ করার পরে ওই জায়গায় কোনো মিসগাইড হওয়ার কোনো সুযোগ আমি আল্লাহর দরবারে থাকবে না আমি আল্লাহকে আমার ময়দানে তোমার আমল দেখে তোমাকে জান্নাত আর জাহান্নাম দান করে দেব। দুনিয়ার মানুষ তেষট্টি বছর সত্তর বছরের হাতে আশি বছর কিংবা একশো বছরের হাতে জীবন চলে যাবে ভাই আপনার নিজ হাতে নিজের বাবার লাশটাকে কবরে রেখে এসেছেন নিজ হাতে নিজের মায়ের লাশটাকে কবরে রেখে এসেছেন নিজের হাতে নিজের ভাইয়ের লাশটাকে কবরে রেখে এসেছেন আজও পর্যন্ত চিন্তা করে দেখলাম না কবরে রাখার পরে আজও পর্যন্ত কেউ কবর থেকে কোনো তথ্য পেয়েছেন নাকি কথা বলেন না যারা বললেন না মনে হয় তথ্য পান ও ভাই বলেন তো কোনো তথ্য কবর থেকে আসে নাকি আল্লাহ তাআলা এমন একটা জগৎ তৈরি করে দিয়েছে মানুষ মরে যাওয়ার সাথে মানুষের দেহটাকে আর মানুষ বেশি দিন রাখে না দুনিয়ার নিয়ম ভাই এতই খারাপ আল্লাহ বলেন দুনিয়ার মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করে দেওয়ার জন্য সুরানি নিসার 78 নম্বর আয়াত ও আল্লাহর বান্দারা যদি বিশ্বাস না হয় নোট করে নিয়ে যান বাড়ি যাই মিলাইতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন মাউতু আলাউ কুনতুম ফি বুরুজিম মুসাইদা ধরে বলেন আল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে হে ईमानदार বান্দারা শুনে রাখো তুমি যেখানেই থাকো না কেন মৃত্যু তোমার কাছে আসবে এজন্য ভাই দুনিয়ার মধ্যে পাপ কাজ করার আগে 10 বার করে ভাবা লাগবে দুনিয়ার মধ্যে পাপ কাজ করার আগে দশ বার করে ভাবা লাগবে এই যে পাপ কাজ করতেছি পাপ কাজের শাস্তি আল্লাহ দিবেন কি দিবেন না দুনিয়াতেও আখেরাতেও কথা বলেন ঠিক কিনা সম্মানিত ভাইয়ের আমার এ যুবক ভাই যুব দিবন আমার যদি বয়স হয় বিয়ে করে নাও আল্লাহ বৈধ পন্থা তোমাকে দান করেছে আমি ওই দিকেই নিয়ে যাচ্ছি মুসলমান একটু গভীর মনোযোগ দেন আল্লাহ রব্বুল্লাহ আলমিন কোরআনুল করিমের মধ্যে বৈধ পন্থায় আল্লাহ রব্বুলান বিয়ের জন্য মানুষদেরকে আল্লাহ রবান সতর্ক করে দিচ্ছেন সুরা বাকারা দুই শত একুশ নম্বর আয়াত আল্লাহ রবুল্লা আলমিন সুন্দর করে মানুষদেরকে আহ্বান করে ডাকতে বলছেন বান্দারা শুনে নাও আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে আল্লাহ তালা বৈধ পন্থা দান করেছে জরে বলেন সুবাহান আল্লাহ এই বৈধ পন্থা হচ্ছে বিয়ে আর স্বামী স্ত্রী এর ফলে যেটা আসে সেটা হচ্ছে সন্তান